একজন রক্তাক্ত ব্যক্তি কিন্ডারগার্টেনের ক্লাসরুমে প্রবেশ করে। এই দৃশ্যটি শিক্ষককে হতবাক করে দেয়। শিক্ষার্থীরাও এটি দেখে হতবাক হয়ে যায়। যদিও লোকটি তাদের কোনো ক্ষতি করেনি, কিন্তু শিক্ষক অত্যন্ত ভয় পেয়েছিলেন। কোনো ত্রুটি প্রকাশ না করার জন্য তারা শান্ত থাকার ভান করে পড়াশোনা শুরু করে। অদ্ভুতভাবে যখন গান বাজতে শুরু করে তখন লোকটি কাঁদতে শুরু করে। শিক্ষক কি ঘটেছে তা জানতেন না, কিন্তু সমস্ত শিক্ষার্থীর নিরাপত্তার জন্য তিনি ভয় দমন করে লোকটির পাশে যান। এরপর তিনি একটি টিস্যু দিয়ে তার প্রতিক্রিয়া বোঝার চেষ্টা করেন। লোকটি কোনো সন্দেহ করেনি দেখে শিক্ষক গোপনে তার ছুরিটি নিয়ে নেন এবং ধীরে ধীরে পিছনে সরে যান। পরিকল্পনাটি সফল হতে চলেছে এমন সময় দরজায় টোকা পড়ার শব্দ হয়। লোকটি এটি শুনে তাৎক্ষণিকভাবে তার ছুরি খুঁজতে যায়, কিন্তু দেখে যে শিক্ষক সেটি নিয়ে গেছেন। এতে সে ক্ষিপ্ত হয়ে ছুরিটি ফেরত নিতে দাঁড়ায়। শিক্ষক পরিস্থিতি খুব খারাপ বুঝে দ্রুত ঘুরে পালিয়ে যায়, কিন্তু তিনি লোকটির প্রতিপক্ষ ছিলেন না। তার ছুরি শুধু কেড়ে নেওয়া হয়নি, তাকে ঘটনাস্থল থেকে সরিয়ে দেওয়া হয়। পাশ থেকে দেখতে থাকা শিক্ষক আতঙ্কিত হয়ে পড়েন। লোকটি ধীরে ধীরে কাছে আসছে দেখে তিনি ভয়ে একটি চেয়ার তুলে তার দিকে ছুড়ে দেন, কিন্তু এতে লোকটির কোনো আঘাত লাগেনি, বরং সে আরও ক্ষুব্ধ হয়ে ওঠে। সে ছুরি তুলে তাকে শেষ করার জন্য প্রস্তুত হয়। সংকটময় মুহূর্তে পুলিশ জানালা ভেঙে প্রবেশ করে, কিন্তু তারা ভিতরে ঢোকার আগেই লোকটি তাদের দুজনকে মেরে ফেলে। লোকটির এই পাশবিকতা দেখে একজন পুলিশের বন্দুক তুলে নেয় এবং লোকটির দিকে গুলি চালাতে শুরু করে। শেষ পর্যন্ত এই সংকট দূর হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, এই মুভিটি কে কে দেখেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।